আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচু দিয়ে দেশি মুরগি রান্না। চলুন দেখি না যাক এটা আমি কিভাবে রান্না করি। চুলা একটা কড়াই বসিয়ে এর সাথে দিয়ে দিলাম 5 টেবিল চামচ সয়াবিন তেল। এর সাথে দিয়ে দেবো 2 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, 1 টেবিল চামচ আদা পেস্ট, 1 টেবিল চামচ রসুন পেস্ট। তেল মশলা একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এর সাথে এখন দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ এবং দুটো তেজপাতা। এখন মশলা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে এর সাথে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়া। এখন তেল মশলা কিছু সময় ভালোভাবে কষিয়ে নেব। কিছু সময় কষানোর পর এর সাথে দিয়ে দিলাম সামান্য পানি। সামান্য পানি দিয়ে আরও কিছু সময় নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন এখানে একটি মোরগ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন মোরগটাকে আমি দিয়ে দিলাম। মোরগটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় কষিয়ে নিলাম। মাঝখানে আমি দুইবার ঢাকনা খুলে নেড়ে নিছি। এর সাথে এখন দিয়ে দিলাম কয়েক পিস কচু। কচু দিয়ে এখন কিছু সময় আরও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবে এবং মাঝখানে আমি কয়েকবার ঢাকনা খুলে নেড়ে নিছি। কষানোর পর এর সাথে দিয়ে দিলাম 1 কাপ ফুটন্ত গরম পানি। এখন গরম পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এর সাথে আরও দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। ঢাকনা খুলে আমি মাঝে মাঝে কিন্তু নেড়ে নিয়েছি। কচুটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিয়ে আমি একটা সার্ভিং বলে বেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেলে দারুণ স্বাদের দেশি মোরগ দিয়ে কচু রান্না। আপনাদের যদি আমার মোরগ দিয়ে কচু রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।